না না একটু, আচ্ছা যাই হোক, তো ঘর্ষণ কোণ বা অ্যাঙ্গেল অফ ফ্রিকশন জিনিসটা কি, যে একটা বস্তু, ঠিক আছে, একটা বস্তু যদি দেখলাম আমরা একটা তলের উপর দিয়ে চলতে শুরু করছে, ঠিক আছে, চলতে তলের উপর দিয়ে যদি চলতে শুরু করে তাইলে কয়টা বল কাজ করব, তুমি এদিকে টানতেছো এফ বল দিয়ে, ঠিক আছে, এটা একটু বাদ দিই, ডব্লিউ ওজন খাড়া নিচে দিয়ে কাজ করতেছে, উপরে আর কাজ করবো প্রতিক্রিয়া বল আর কি, ঠিক আছে, আর আর এবং জানোই তুমি ডব্লিউ সমান হবে, আর এসটা এটা একটু মুছে দিই, হ্যাঁ ওকে, এফ এসটা এইদিকে মানে ঘর্ষণ বলটা এইদিকে কি ক্রিয়া করতেছে। সো ঘর্ষণ কোণ বা অ্যাঙ্গেল অফ ফ্রিকশন জিনিসটা কি, যে এফ এস এবং আর এর লব্ধি আর এর সাথে যে কোণ উৎপন্ন করে, কার সাথে, আর এর সাথে, ঠিক আছে, তাহলে এফ এস এবং আর এর লব্ধি কোন দিকে হইব, ঠিক এই দিকে হইব। লব্ধি মানে কি আমরা জানি, যোগফল জানি তো আমরা, আর এদিকে কাজ করতেছে, এফ এস এদিকে কাজ করতেছে, তাইলে তার লব্ধি কোন দিকে কাজ করবো, এই দিকে কাজ করবো, কোনাকুনি কাজ করবো দুইটার মধ্যে, এবং তার লব্ধিটাকে নাম দিলাম এস। সো এই এস অবিলম্ব প্রতিক্রিয়া বা আর এর সাথে যে কোণটা তৈরি করছে এটাকে আমরা ল্যামডা নাম দিতেছি, এই ল্যামডাটাকে আমরা বলবো কি, ঘর্ষণ কোণ। ওকে, এস অ্যাঙ্গেল আর, ঠিক আছে, এস অ্যাঙ্গেল আর মানে কি, এস এবং আর এর মধ্যবর্তী কোণ হইল ল্যামডা, যাকে আমরা ঘর্ষণ কোণ বলে থাকি, ঠিক আছে। আর এটা তো বোঝোই জিনিসটা, লব্ধিটা। এখন আমরা একটু দেখি না, আমরা একটু কাজ করি, এটাকে একটু এদিকে আঁকতেছি। এ হইল ধরো এফ এস, আর এই হইল ধরো আর, আর এই হইল ধরো তোমার, ঠিক আছে, কি ওই এসটা, আর এবং এই মধ্যবর্তী কোণ হইল ল্যামডা। তো আমরা যদি একটা কাজ করি, দেখি আমরা তো ভেক্টর বিভাজন পারি, তাহলে এসটাকে আমরা যদি দুই ভাগে উপাংশে বিভাজন করি তাহলে কি হইব, উপাংশে বিভাজন করলে এইটাকে দুইটা ভাগে ভাগ করলে একটা উপাংশ হইব এইদিকে, ঠিক আছে, আর একটা হইব এইদিকে। সো যার সাথে কোণ আমরা তাকে কি বলতাম মনে আছে, তাইলে এই জিনিসটাকে আমরা বলতাম এস কস ল্যামডা, অর্থাৎ মূল ভেক্টর, মূল ভেক্টর ইন্টু কজ, যার সাথে ল্যামডাটা লাগানো থাকবে তাকে আমরা বলি কজ, জানো তো কজ ল্যামডা, আর অপরটাকে বলতাম এস সাইন ল্যামডা। সো দেখো একটু খেয়াল করে যে আরটাই কার সমান, দেখো এই আরটাকে আমরা এই পার্টটাকে বলতেছি আর, আবার এইটাকে পার্টটাকে বলতেছি এস কজ ল্যামডা, তার মানে আরটাই হইল কি এস কজ ল্যামডা, ইজি, সমান আর আর এস কজ ল্যামডা এক, আবার এস সাইন ল্যামডা যা এফ এস ও তা, তার মানে এফ এসটাই হইল তোমার S sine lambda. Okay, then আমরা আসি, আমরা যদি ভাগ করি, হ্যাঁ আমরা যদি এফ এসটা এফ এসটাকে ভাগ করি কি দিয়ে, আর দিয়ে, তার মানে এফ এস মানে কি এস সাইন ল্যামডা আর এস কস ল্যামডা। তাহলে এস এস কাটা, sine sine lambda by cos lambda মানে হইলো টেন ল্যামডা। কত সুন্দর একটা সূত্র, খেয়াল করতেছো? তাহলে টেন ল্যামডা ইকুয়াল টু আমরা কি পাইতেছি? টেন ল্যামডা ইকুয়াল টু পাইতেছি আমরা এফ এস বাই কি? এফ এস বাই আর। খুব বেশি গুরুত্বপূর্ণ এটা। ওকে, ঘর্ষণ, ঘর্ষণ কোণের সূত্র এটা, ঘর্ষণ, অ্যাঙ্গেল অফ ফ্রিকশন। এখান থেকে যদি তুমি অ্যাঙ্গেল অফ ফ্রিকশন বার করতে চাও তাহলে ল্যামডা ইকুয়াল টু বলতে পারো tan inverse tan inverse F S by R. মাঝে মধ্যে আসতেই পারে যে এফ এস আর এফ এসটা কি? এফ এসটা হইল তোমার ঘর্ষণ বল, ঠিক আছে, ঘর্ষণ বল এবং আর আরটা কি? অভিলম্ব প্রতিক্রিয়া। ঘর্ষণ বল এবং অভিলম্ব প্রতিক্রিয়া ঢাল কি নির্দেশ করে? অবশ্যই ঘর্ষণ কোণ নির্দেশ করে, ল্যামডা। ক্লিয়ার? বোঝা গেছে এটা? ওকে, এখন আমরা আরেকটা কাজ করতে পারি যে আমরা লব্ধি বের করতে পারি। এস মানে কি? এস মানে হইল লব্ধি। কাল কাল লব্ধি, দেখো আর এবং এস। লব্ধি কেমনে বের করে জানি তো আমরা, একদম সোজা। এই লব্ধি আমরা বের করি কি, যেহেতু এই দুইটা নাইনটি ডিগ্রি আছে, দেখো আর এবং এফ এস দুইটা নাইনটি ডিগ্রি থাকলে লব্ধি হয় সিম্পলি পিথাগোরাস, অর্থাৎ এটাকে বর্গ করে স্কোয়ার, ঠিক আছে, বর্গ কর্ম যোগ কর্ম কি F S, F S square, শেষ। এটা হইলো এসটা যদি বার করতে বলে কখনো, মানে লব্ধিটা, মানে কার, এটা কি বলে অভিলম্ব প্রতিক্রিয়া এবং ঘর্ষণ বলের যদি লব্ধি বার করতে বলে তাইলে সিম্পলি। ওকে, আচ্ছা, তারপর আমরা আরেকটা জিনিস দেখতে পারি এখান থেকে, এটা মুছি, ঘর্ষণ কোণটা গেল। আচ্ছা, এখন যদি আমরা স্থিতি কোণ বের করতে চাই, স্থিতি কোণ, ওকে, ধরেন যে এটা হইলো আপনার তল, এটা হইলো তল, হ্যাঁ একটা তল, আর এটা হইলো অনুভূমিক, এটা হইলো ভূমি, এটা হইলো কোন একটা তল। এই তলের উপর একটা বস্তু রাখা আছে, ধরেন এই বস্তুটা রাখা আছে, আর এই কোণটা হইলো ধরলাম থিটা। সো কি হবে যে এই বস্তুটাকে আপনি রাখছেন, ধরেন এই অবস্থায় রাখছেন, হ্যাঁ ধরেন এরকম একটা অবস্থায় রাখছেন যে বস্তুটা তখন স্থির, মানে থিটা ওয়ান, তখন বস্তুটা স্থির। আপনি এটাকে আরেকটু উঁচা করলেন, ঠিক আছে, আরেকটু উঁচা করলেন, তখনও বস্তুটা স্থির, নড়তেছে না, ভি ইকুয়াল টু জিরো, তখন নড়তেছে না। বস্তুটা আপনি আরেকটু ঢালু করে দিলেন, দেখা গেল তখন বস্তুটা এখন নড়া শুরু করলো, এদিকে যাত্রা শুরু করলো, একটা বেগ আছে তখন। সো আপনি যে কোণে এই থিটা, এটাকে টু ধরি, এটাকে ধরি থিটা থ্রি, আপনি যে কোণে এটাকে উপরে করছেন বা এখানে যে কোণ তৈরি করলে, কার কার কোণ, এটাকে এটাকে কি বলতেছি আমরা, এটাকে বলতেছি তল, ঠিক আছে, এটাকে বলতেছি ভূমি। অর্থাৎ তার মানে আমরা যদি সংজ্ঞা দিই স্থিতিকোণের, অর্থাৎ ভূমি এবং তলের উপর একটা বস্তু রাখলে, ওকে, বস্তুটা মানে <clears throat> তলটাকে যে পরিমাণ যে পরিমাণ কোণ নিলে, ভূমি এবং তলের যে পরিমাণ কোণে নিলে বস্তুটা জাস্ট চলতে শুরু করবে, ঠিক আছে, ওই হেলানো অবস্থায় জাস্ট স্লাইড শুরু করবে, চলতে শুরু করবে, কি বরাবর, ওই তল বরাবর, ঠিক আছে, এই তল এর দিকে নিচের দিকে নামতে শুরু করবে, যে কোণে নিলে ওই কোণটাকে, স্পেসিফিক কোণটাকে আমরা বলবো স্থিতিকোণ, ঠিক আছে, হোপফুলি বোঝা গেছে। তো দেখেন ঘটনাটা কি, এই বস্তুটার খাড়া ওজন কোন দিকে কাজ করবে, ভালো করে বোঝার চেষ্টা করেন, নিচে দিকে কাজ করবে ওজন। সো তার জন্য আমরা অভিলম্ব প্রতিক্রিয়া পাবো কোন দিকে, অভিলম্ব প্রতিক্রিয়া পাবো তলের তলের লম্ব বরাবর, মনে রাখবেন এই তলের এই দিকে লম্ব বরাবর তার প্রতিক্রিয়াটা পাবো। তো প্রতিক্রিয়াটা আমাদের হিসাব করার দরকার নেই, আমরা এইটাকে দুইটাকে পার্ট করতে পারি, এই ডব্লিউ ওজনটাকে দুইটা উপাংশে ভাগ করতে পারি, একটা উপাংশ কাজ করবে এই দিকে, আরেকটা উপাংশ আরেকটা বল কাজ করবে এটা ঠিক নাইনটি ডিগ্রি বরাবর, অর্থাৎ এই দিকে, ঠিক আছে। বিশেষ করে যে এইটা যদি থিটা হয়, এটা যদি থিটা হয়, জ্যামিতিকভাবে প্রমাণ করা যায় যে এইটাও থিটা, ঠিক আছে। তাহলে এটা যদি ডব্লিউ হয় তাহলে এটাকে কি বলতে পারি, ডব্লিউ কস থিটা, এই পার্টটাকে, আর এই পার্টটা অটোমেটিকলি হয়ে যায় ডব্লিউ সাইন থিটা, ঠিক আছে, ফাইন। এই জিনিসটা যদি বুঝে থাকেন তাইলে অনেক জিনিস আপনার ইজি হয়ে যাবে। আর আমরা জানি বস্তুটা নিচে যদি নামতে চায় তাহলে ঘর্ষণ বল কোন দিকে কাজ ধরে রাখবে আপনাকে, উপরের দিকে, অর্থাৎ এফ এস উপর দিকে ধরে রাখবে। চিত্রটা হোপফুলি বোঝা গেছে। ওকে, কাকে ভাঙছি আবারও একটু ক্লিয়ার করে নেই, একটু আপনার নাও বুঝতে পারেন। এটা থিটা, এ হইলো বস্তুটা, বস্তুটার ওজন খাড়া নিচে দিয়ে কাজ করতেছে, ওই ওজন ওজনকে আমরা ইচ্ছা করলে দুইটা পার্টে ভাগ করতে পারি, ঠিক আছে, কারণ এটা ভেক্টর রাশি বলে। একটা পার্ট এদিকে কাজ করবে, ঠিক আছে, আরেকটা পার্ট এইদিকে কাজ করবে। ওকে, সো এই যে এইদিকে পার্ট, এই পার্টটা কাজ করতেছে, এইটাকে বেয়ার করবে অভিলম্ব প্রতিক্রিয়া আর, অর্থাৎ আর এইটা এটাকে বলতে এই দুইটার মধ্যবর্তী কোণটা হবে থিটা। জ্যামিতিকভাবে প্রমাণ করা যায় এটা থিটা হইলে এটাও থিটা, ডাব্লিউ এবং আর এটা। তো এটাকে আপনি কি বলবেন, এই পার্টটাকে মানে ওজনের এই উপাংশটাকে আপনি বলবেন ডব্লিউ কি কস থিটা। জানেন কেন, যার সাথে কোণ লাগানো থাকবে থিটা লাগানো থাকবে, তাহলে কস ধরি, আর বাকিটা অটোমেটিকলি সাইন হয়ে যায়, সাইন থিটা, ঠিক আছে। আর এই দিকে ঠিক আপনার ঘ মানে এফটা কাজ করবে, ঘর্ষণটা। আপনি নিচের দিকে নামতেছেন তো, তো ঘর্ষণ সবসময় গতির বিরুদ্ধে দিকে কাজ করে থাকবে। শেষ, সেখান থেকে হিসাব নিকাশ। ওকে, তাহলে আমরা বলতে পারি যে আমরা ডব্লিউ কস থিটাটা কাকে বেয়ার করবে, আর কে বেয়ার করবে, আর এফটা কার সমান হবে, এফটা সমান হবে ডব্লিউ সাইন থিটার সমান হবে। ওকে, কখন এই ঘটনাটা কখন ঘটবে, যখন বস্তুটা চলবে না, হ্যাঁ রেস্ট অবস্থায় থাকবে, অর্থাৎ স্থিতিশীল অবস্থায় থাকবে, শর্ত হোয়েন এটা বস্তুটা বস্তুটা বস্তুটি স্থির থাকবে, স্থির থাকবে, চলবে না, হ্যাঁ ভি ইকুয়াল টু জিরো, চলতে শুরু করেনি তখনও। ওকে, এটা হলো আনত তলের, আনত তল মানে হইলে হেলানো তল আর কি, হ্যাঁ আনত তলে, আনত তলে ঘর্ষণ নাম দিতে পারেন টপিকটার, ঠিক আছে। এই তো জিনিসপত্র। তখন আমরা কি বলতে পারি, এখন যদি আমরা ভাগ দেই, ওকে, এটাকে এফ এস দিয়ে দিই, হ্যাঁ সুন্দর নাম হয় এফ এস, যেহেতু বস্তুটা স্থির। তখন আমরা যদি ভাগ দিই আবার, হ্যাঁ এফ এস দিয়ে যদি এটাকে আর কে ভাগ দিই, অর্থাৎ এফ এস ভাগ আর, তখন কি হয় দেখেন, উপরে কি হয় দেখেন, উপরে হয় W sine theta, W sine theta আর ডব্লিউ কস থিটা নিচে, তাহলে ডব্লিউ ডব্লিউ কাটা, এখানে হয় sine theta by cos theta মানে টেন থিটা, টেন থিটা, এটা কার, এফ এস বাই আর এর মান। আচ্ছা মনে আছে এফ এস বাই আর কে কিন্তু আমরা আরেকটা নামও জানতাম কি, টেন ল্যামডা। ওকে, তাহলে কত সুন্দর টেন টেন কাটা, তাহলে আমরা বলতে পারি থিটা ইকুয়াল টু ল্যামডা। কত সুন্দর না, যাহা থিটার পরিচয় কি জানতাম, স্থিতিকোণ, স্থিতিকোণ, যাহা স্থিতিকোণ তাহাই হইল কি কোণ, তাহাই হইল আমাদের ল্যামডা, মানে কি ঘর্ষণ কোণ, ঘর্ষণ কোণ, অর্থাৎ স্থিতিকোণ আর ঘর্ষণ কোণ পরস্পর সমান, মাথায় রাখেন। কোন কোন শর্তে, হেলানো তলে, হেলানো তলে। ওকে ক্লিয়ার? তো এই বস্তুটা মানে আমি বলতেছি ক্লিয়ারলি বলতেছি ভি ইকুয়াল টু জিরো মানে বস্তুটা যখন রেস্টিং অবস্থায় থাকবে, চলতে শুরু করবে না। তো সবসময় তো এরকম হবে না, বস্তুটা তো চলতেও শুরু করতে পারে। তো চলা শুরু করলে কি হবে এখন আমরা দেখবো, যখন বেগ থাকবে। হোপফুলি এটা বোঝা গেছে, বেগ থাকলে। ওকে, অর্থাৎ এরকম আর কি ঘটনাটা।
থিটাটা, আর এই বস্তুটার এখানে আপেক্ষিক বেগ আছে, মানে নিচে নামা শুরু করছে। তো বুঝছেন, একটা বস্তু গতিশীল হলে তার মধ্যে স্থিতি ঘর্ষণ কাজ করে না, তখন তার গতি ঘর্ষণ কাজ করে, গতি ঘর্ষণ বল কাজ করে। সো সেম আগের মতো আগের ডব্লিউ নিচে দিকে কাজ করবে, ডব্লিউটাকে দুইটা পার্টে ভাগ করতে পারি, একটা পার্ট এই দিকে, একটা পার্ট এই দিকে, উপাংশে বিভাজন করতে পারি আর কি। তো এটা থিটা হবে, জানেন এটাকে বলবো ডব্লিউ কস থিটা। কেন বলতেছি? কারণ থিটাটা এটার সাথে লাগানো, ওকে। আর এটাকে বলি ডব্লিউ সাইন থিটাটা, হোপফুলি বুঝতেছেন। আর এইদিকে কাজ করবে আপনার কি, এইদিকে কাজ করবে গতি ঘর্ষণ। বলতেছি যখন ভি আছে, V exist, X I S T exist, অর্থাৎ বেগ এটা গড়িয়ে গড়িয়ে নিচে নামতেছে, মাথায় রাখবেন, তখন ঘটনাটা কি হইতেছে এটাই আমরা ব্যাখ্যা করার চেষ্টা করতেছি, ওকে। আর এই অভিলম্ব মনে রাখবেন, এইটা এই যে এদিকে কাজ করতেছে আরটা, অর্থাৎ তলের লম্ব বরাবর। সবসময় মনে রাখবেন যে অভিলম্ব মানে অভিলম্ব প্রতিক্রিয়া আর, আরটা কাজ করে, আরটা কাজ করে তলের লম্ব বরাবর, কি বরাবর? তলের লম্ব বরাবর, লম্ব বরাবর, বরাবর, ওকে। অর্থাৎ এই যদি হয় তল, অভিলম্ব প্রতিক্রিয়া কাজ করবে ঠিক লম্ব বরাবর। এখন তলটা যদি এইরকম হয় তাহলে তলের লম্ব বরাবর, তাইলে এমনভাবেই অভিলম্ব প্রতিক্রিয়াটা কাজ করবে যাতে এগুলো নাইনটি ডিগ্রি হয়, ঠিক আছে। এই জন্য এই দেখেন মনে হইতে পারে যে স্যার আপনি তো তেরা এঁকে ফেলছেন, বাট না, এটা মনে রাখবো এটা হলো নাইনটি ডিগ্রি, ওকে। তলের লম্ব বরাবর, এই যে এ হইল তল, এই তলের সাথে অভিলম্ব প্রতিক্রিয়াটা নাইনটি ডিগ্রিতে কাজ করবে। যদি আরেকটু এইদিকে করা আঁকা কথা ছিল, বাট বুঝে নিয়েন, ফাইন। তখন কি ঘটনা ঘটবে? তখন যেহেতু নিচের দিকে নামতেছে, গড়িয়ে গড়িয়ে নামতেছে, নিশ্চয়ই এটার একটা ত্বরণ আছে, গতিশীল যেহেতু ত্বরণ আছে, তখন আমরা ঘটনাটা কি লিখবো? তখন আমরা লিখবো যে নিউটনের সেকেন্ড সূত্র অনুসারে summation F equal to M A, okay. So আমরা যদি এই ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে ঘটনা কি হইতেছে, কয়টা বল কাজ করতেছে একই সাথে, ডব্লিউ সাইন থিটা, ঠিক আছে, একদিকে কাজ করতেছে, নিচের দিকে কাজ করতেছে এবং বস্তুটা নিচের দিকেই যাইতেছে, okay. Minus F K, minus কেন? কারণ বুঝতে পারছেন দুইটার দিক দুই দিকে, এটা এইদিকে, আমরা এই দিক থেকে ধনাত্মক ধরতেছি, নিচের দিক থেকে নামতেছে বলে ধনাত্মক ধরতেছি, আর তার গতি উল্টা দিকে, তো এফ কেটা উল্টা দিকে, এজন্য minus equal to M A, M A. তো এখানে ডব্লিউ এর ডব্লিউ এর মান জানি আমরা M G sine theta একটু মাইনাস এফ কে, এফ কে এর মান কি জানেন না আপনি? F equal to F K equal to mu K into R, ঠিক আছে। ওই কোথা থেকে এফ এস এর মান জানতেন আপনি মিউ এস ইন্টু আর, ওইখান থেকে এফ কে এর জন্য মিউ কে ইন্টু আর। আচ্ছা, mu K into mu K R এর মান হইলো এম জি। ওকে, তাহলে এখানে এম জি থাকুক, sine theta minus F K এর মান হইলো mu M G, F K K আমরা ডাইরেক্ট বলতে পারি M mu K M G, mu K M G equal to M A. আচ্ছা, একটু খেয়াল করে দেখবেন যে সব জায়গায় এম আছে, তাই না? যে এম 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 কাটা যায়, তাইলে এখানে কি থাকে দেখেন, G sine theta minus mu, okay, G sine theta মানে mu K G equal to A. Okay, তাইলে আপনি যদি এটা বের করে নিতে পারেন, এটা হইলো জিটা কমন নিয়ে নেন, sine theta sine theta minus কি, মাইনাস হলো মিউ কে, মিউ কে, শেষ। এটার মান বের হয়ে আসলো, অর্থাৎ আপনার বস্তুটা কত ত্বরণে নিচের দিকে নামতে থাকবে, এটার সূত্র হইলো এটা। ক্লিয়ার? এটা অঙ্কতে কাজে লাগবে। ফাইন। এখন যদি মাথায় রাখবেন, যদি খুবই মসৃণ হয় তল, খুবই মসৃণ হয়, একদম বেশি পিচ্ছিল হয় এই তলটা, যে তলে নামতেছে বস্তুটা, এটা যদি খুবই মসৃণ হয়, তল মসৃণ হলে, মসৃণ মসৃণ হলে, তল মসৃণ হওয়া মানে কি, ওইখানে কি কোনো ঘর্ষণ কাজ করবে? না, ঘর্ষণ কাজ করবে না। যদিও কোনো মানে আপাতত এখন পর্যন্ত কোনো এরকম তল পাওয়া যায় নাই যেটা পুরোপুরি ফ্রিকশনলেস, মানে ঘর্ষণহীন। সো কিছু কিছু না কিছু ঘর্ষণ থাকেই, তার তারপরও অনেক কম, একদম কম ঘর্ষণটাকে আমরা বলি ফ্রিকশনলেস প্লেন বা তল। তো ধরে নেই তলটা বেশি অতিরিক্ত মসৃণ, অতিরিক্ত মসৃণ হলে ওইখানে মিউকের মান হয় কত? জিরো। আর মিউকের মানটা জিরো হয়ে গেলে কী হইব দেখেন, মিউকের মান জিরো হয়ে এ পার্টটা বাদ, শুধু থাকবো তখন A equal to G sine থিটাটা মাথায় রাখবেন, A equal to G sine theta কখন? যখন তলটা মসৃণ হয়। ওকে, হোপফুলি বোঝা গেছে এই পার্টটা। এগুলো কিন্তু আপনাকে ডেরাইভ করা লাগবে, হুম, করতে হবে আপনাকে নিজে হাতে ধরে, হাতে কলমে। আচ্ছা, তো এই হইল ঘর্ষণ। যদি না বুঝে থাকেন বইলেন, আমরা আরেকটা ক্লাস নেওয়ার চেষ্টা করব যদি সমস্যা থাকে। নেক্সটে আমরা ঘর্ষণের সমস্যা সংক্রান্ত মানে অঙ্কতে যাবো আর কি। ওকে, ঠিক আছে। নেক্সট দিন আমরা আলোচনা করব চক্রগতির মানে জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক থাকবে, চক্রগতির ব্যাসার্ধ থাকবে, কৌণিক গতি থাকবে, মানে কৌণিক গতির বিভিন্ন জিনিস আছে, কৌণিক বেগ আছে, কৌণিক সরণ আছে, কৌণিক ত্বরণ আছে, এই ইত্যাদি জিনিসগুলো নিয়ে আলোচনা করবো আর কি। Okay, thank you.